যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ১৪,২০০ কোটি মার্কিন ডলারের একটি বিশাল অস্ত্র চুক্তি সই হয়েছে। হোয়াইট হাউস একে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি হিসেবে আখ্যায়িত করেছে। কোন দিকে গড়াচ্ছে দুই দেশের সম্পর্ক? সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরকালে এই চুক্তি হয়। এর আওতায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা কোম্পানিগুলো সৌদি আরবকে উন্নত যুদ্ধ সরঞ্জাম এবং সামরিক সেবা সরবরাহ করবে। চুক্তি সইয়ের পর এক বক্তব্যে ট্রাম্প সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে বিস্ময়কর বলে প্রশংসাও করেন। দীর্ঘদিন ধরে সৌদি আরব যুক্তরাষ্ট্রের প্রধান অস্ত্রক্রেতা হলেও ইয়েমেন যুদ্ধ ও খাশোগজি হত্যার ঘটনায় দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা যায়। প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে সৌদি আরবকে একঘরে করার ঘোষণা দিলেও বাইডেন শাসনামলে সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয় এবং অস্ত্র বিক্রিও আবার শুরু হয়। চুক্তির পর ভাষণে তিনি সিরিয়া, ইরান ও গাজার বিষয় তুলে ধরেন। তিনি বলেন, সিরিয়ার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা আছে এবং ইরানের সঙ্গে চুক্তির আশাও করেন।